Welcome back to my channel Arati official. চলে এসছে সকাল সকাল। দেখো সকালে আজকে তাড়াতাড়ি করে চা খেয়ে নিচ্ছি, বেরোতে হবে তাই রেডি হব। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন সকাল সাতটা বাজে, আর সাতটার থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। চা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, স্নান দান করে, বুঝেছো? হ্যাঁ, রেডি হয়ে দেখো বেরিয়েও যাচ্ছি। আমি কোথায় যাচ্ছি, কোথায় কি করি না করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর কেউ স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না কোথায় যাচ্ছি কি করছি, ঠিক আছে? তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, জুতো পরবো এবার। জুতোটা আমি বের করে রেখেছি, জুতো পরবো। দেখো এবার জুতো পরে বেরিয়ে যাব, ঠিক আছে? দাদাভাই রেডি হয়ে বাইরে গাড়িতে দাঁড়িয়ে আছে, আর আমি মোটে বেরোলাম, ঠিক আছে? খুব রাগারাগি করছে, অনেক দূর যেতে হবে। দেখো গাড়িতে চেপে বসলাম, এবার সোজা গাড়ি টান টান চলবে। আর আমি কিন্তু চাই খেয়েছি শুধু, এবার রাস্তায় খেয়ে নেব, সেটাও কি খাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো তাহলে সবাই চলো আমার সাথে। আর দুদিন ধরে তোমাদের বলা হয় না তোমরা কেমন আছো। দেখো রোডে এখন উঠে পড়েছি, বাড়ির থেকে বেরিয়ে গেলাম। এটা কিন্তু আমাদের এখানকার রাস্তা, এখনও হাই রোডে উঠিনি, হাই রোডে উঠলে তখন বলবো, ঠিক আছে? যাই হোক, এই আমার প্রিয় বন্ধুরা, গাড়িতে তেলটা ভরে নিই। দেখো হাই রোড দিয়ে এসে ওই যে অল্প একটু এসেছি, এখনও হাই রোডে উঠিনি, ঠিক আছে? তেলটা ভরে নিচ্ছি, কারণ হাই রোডে উঠে পড়লে না তেলটা ভরা যাবে না। এবার দেখো হাই রোডে উঠে গেলাম, ঠিক আছে? দেখতে থাকো, এবার কেউ স্কিপ করো না। হ্যাঁ, আমি যতটা পারি ততটা আর কি করেছি, খুব কষ্ট করে করেছি। দেখো গাড়িতে আছি, তারপরে যেটুকু পেরেছি সেটুকু তুলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বুঝেছো? যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো সবাই, একটু সাপোর্ট করো প্লিজ সবাই। আচ্ছা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর এই যে ভালো আছি বলেই তোমাদেরকে ভিডিও দিতে পারছি। আর এই যে আমি কিন্তু কল্যাণীর যে কল্যাণী যে বা ইসে হাইওয়ে যে আছে কল্যাণীর, সেই রাস্তাটা ধরে যাচ্ছি আজকে।
আমাদের হাই রোডটা ছেড়ে এই রোডটা ধরে ফেলেছি, ঠিক আছে? ধরে এখন যাচ্ছি। আর আমি তোমাদের সাথে একটু কথা বলছি, তোমরা কেমন আছো, কে কেমন আছো একটু জানিও প্লিজ। আর আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি, বুঝেছো? প্রত্যেক দিন তোমাদেরকে বলতে পারি না, কোনো দিন ছোট হয়ে যায় ভিডিও, কোনো দিন একটু বড় হয়ে যায়, কিন্তু সে যেদিন একটু বড় হয় সেদিনই তোমাদের বলি। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, খুব ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি আর অনেক অনেক আশীর্বাদ সব্বার জন্য, ঠিক আছে? অনেক অনেক সবার জন্য। দেখো আমি এখন এই যে কোথায় আছি, কোথায় চলে গেল আর বলতে পারবো না। এখন আমি ওই কল্যাণী যে হাইওয়ে আছে ওইখান দিয়েই যাচ্ছি, ঠিক আছে? এখনও পৌঁছায়নি যে জায়গায় পৌঁছানোর কথা। হ্যাঁ, প্রায় এসে গেছি, ঠিক আছে, এসে গেছি, এখনও এসে গেছি। দমদম ঢুকতে পারিনি, বুঝেছো? দমদম ঢুকবো, এই ঢুকে গেছি দমদমে, ঠিক আছে? এই যে এই যে ঢুকে গেলাম দমদমে, ঠিক আছে? দেখো ঢুকে গেলাম। আমি কিন্তু ওখান দিয়ে যাইনি, যেহেতু আমি সল্টলেক যাবো, সেটা সেক্টর ফাইভে যাব, ওই জন্য আমি আর ওদিকে ঢুকিনি। আমি এদিক দিয়ে রাস্তা দিয়ে সোজা বেরিয়ে আসলাম। আর দেখো এই যে বেরিয়ে আসছি, আর রাস্তায় তো প্রচণ্ড ভিড়, এখনও কিছু খেতেও পারলাম না, খাবো হ্যাঁ একটু পরে খাবো, ঠিক আছে? খেয়ে নেবো, তারপরে গাড়ি আবার নিয়ে ছুটতে হবে, ঠিক আছে? দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা কিন্তু আমাদের মতো অনেকেই যাচ্ছে, অনেকেই কেউ স্কুটি কেউ গাড়ি নিয়ে যাচ্ছে, আমরাও স্কুটি নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো এখন চলে এসেছি কোথায় জানো তো? এটা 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 হলো ওই যে শিয়া শিয়ালদা যে ব্রিজটা আছে ওই ব্রিজটার উপরে আছি আমরা, ঠিক আছে? এখন দেখো এখান থেকে নেমে চলে যাবো সোজা সল্টলেক, ঠিক আছে? যাই যাই হোক, আমি একটু মিউজিক দিয়ে দিচ্ছি, পরে তোমাদেরকে আবার এসে আমি কথা বলবো। হ্যাঁ, এই এখান দিয়ে যাচ্ছি, দেখো এখনও জায়গা মতো এই যে উল্টো ডাঙা দিয়ে, উল্টো ডাঙা দিয়ে এবার ঢুকবো, ঠিক আছে? এখান দিয়ে ঢুকে ওখানে আমার একটু কাজ আছে, ওই কাজটাকে মিটিয়ে তারপরে যাব আর একটা জায়গায় যাব, ঠিক আছে? আমি সব শেয়ার করছি তোমাদের সাথে, দেখতে থাকো, কেউ স্কিপ না করলে সবই বুঝতে পারবে, ঠিক আছে? আমি তারপরে ম্যাপটা চালিয়ে নিয়েছিলাম, কারণ রাস্তা মানে এখানে চিনতে এখানটায় আর কি খুব এত মানে রাস্তা এত মানে এত রাস্তা এত রাস্তা না অসুবিধা হয় খুব, এর জন্য আমি একদম ম্যাপটা চালিয়ে নিয়েছিলাম। ম্যাপটা চালিয়ে তারপরে ম্যাপে দেখে দেখে চলে গেছি জায়গা মতো, ঠিক আছে? তারপরে এখানে সিগন্যাল পড়েছিল, তাই দাঁড়িয়েছিলাম। এখানে একটা শিব মন্দির ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে শিব মন্দিরটা, এবার সিগন্যালটা ছেড়ে দিল, সিগন্যালটা ছেড়ে চলে যাচ্ছি আমরা। দেখো সেই জায়গাটায়, এখনও কিন্তু সেই জায়গাটায় যেতে পারিনি।
যাচ্ছি আর কি, যাব। দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কেউ, স্কিপ করলে কেউ বুঝতেও পারবে না, দেখতেও পারবে না, ঠিক আছে। এখানে একটা মন্দির ছিল দেখো, এই মন্দিরটার তারপরে চলে গেছিলাম আরটিওতে, ঠিক আছে। কলকাতার যে আরটিও আছে সেখানে চলে গেছিলাম, ওখানে আমার একটু কাজ ছিল বুঝলে, সেখানে সেই কাজটা মিটিয়ে সেই কাজটাই দেখো এখানে চলে এসেছি। দেখো এখানে গাড়ি, ওই যে গাড়ির যে ড্রাইভার লাইসেন্স দেয় তার জন্য ওখানে ড্রাইভার লাইসেন্স দিয়ে গাড়ি চালানো শেখাচ্ছিল বুঝলে। তারপরে আমি একটু হোটেলে গিয়ে, একটু হোটেল না রাস্তার পাশেই একটু খেয়ে নিলাম, টিফিন করে নিলাম। তারপরে আমরা হোটেলে গিয়ে খেয়েছি, সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো সোজা মা ব্রিজে উঠে গেলাম। মা ব্রিজে উঠে গিয়ে দেখো ওপর থেকে, ওই ব্রিজের ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো যে এটা হলো সায়েন্স সিটি আছে না, যে বাইপাসের ধারে যে সায়েন্স সিটিটা, সে সায়েন্স সিটির কিছু দৃশ্য তোমরা দেখো, আমি ওপর থেকে তুলেছি। এই যে পুকুরটা, তারপরে এই যে বিল্ডিংটা, এই যে এটা কিন্তু একটা মানে আমরা যেমন মাটিতে পুকুর থাকে, ওটা কিন্তু ওইটার মধ্যে একটা জলের মতন করেছে, সুইমিং পুল, বুঝেছো? সুইমিং পুল ওইটা, এই যে এটা, এই যে এটা দেখেছো, এটাকে আমি দেখিয়ে দিলাম। এই দেখো আমি কিন্তু এই মা ব্রিজের ওপরে আছি, ওখান থেকে তোমাদেরকে দেখালাম। এটা কত সুন্দর একটা দৃশ্য না, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে, এটা খুবই ভালো লাগছিল দেখো। তারপরে আমরা ব্রিজ থেকে নেমে চলে আসলাম। এখন আমার কাজ হয়ে গেছে, আমি যেখানে গেছিলাম, যে অফিসে গেছিলাম, সব কাজ হয়ে গেছে। এখন রাত বাজে সাতটা, বুঝেছো? আমি কিন্তু বাড়ি ফিরছি এখন, আর আমি সব ভিডিও করিনি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।